Students, welcome to WB exam guide. Primary interview প্রস্তুতিতে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার 8। তো প্রাইমারি ইন্টারভিউ 2022, এর আগে যে প্রাইমারি ইন্টারভিউ 2022-এ যে রিক্রুটমেন্ট হয়েছে সেখানে কি কি প্রশ্ন করেছিল বা কোন কোন টপিক থেকে প্রশ্ন করেছিল, আমি সেগুলোকে কালেক্ট করে পরপর তোমাদেরকে প্র্যাকটিস করাচ্ছি। তো তার সিরিজ নাম্বার হচ্ছে 8, মানে প্রিভিয়াস ইয়ার হচ্ছে কত, প্রিভিয়াস ইয়ার 8 নাম্বার সিরিজ আজকে তোমাকে আলোচনা করব। তো প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখবে, প্রত্যেকটা প্রশ্ন আনসার করার চেষ্টা করবে এবং নিজেরা কিন্তু প্র্যাকটিস করো। একটা কথাই বলবো, বাড়িতে কিন্তু বারবার করে আনসারগুলো বলার প্র্যাকটিস করো, পড়লেই হবে না, বলার প্র্যাকটিস করতে হবে সুন্দর করে গুছিয়ে, ঠিক আছে? চলো প্রত্যেকে আনসার করবে। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকে বেল আইকন অবশ্যই ক্লিক করো। অনেকেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারছো না, তো যারা লিঙ্কে ক্লিক করে জয়েন করতে পারছো না, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে যদি জয়েন করতে না পারো তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আমার নাম্বারটি লিখে রাখো, 9647300217, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? চলো দেখো, ফার্স্ট কোশ্চেন যেটা জিজ্ঞাসা করেছিল যে বাংলা ভাষার ব্যাকরণ বলতে আপনি কি বোঝেন? একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলা ভাষার ব্যাকরণ বলতে আপনি কি বোঝেন? দেখো কি হবে আনসার। বলছে বাংলা ভাষার ব্যাকরণ হলো সেই শাস্ত্র যা ভাষার স্বরূপ ও প্রকৃতি বিশ্লেষণ করে, অর্থাৎ ধ্বনি, শব্দ, বাক্যের গঠন, প্রকৃতি বিশ্লেষণ করে এবং এর নিয়মগুলি সূত্র আকারে সাজিয়ে ভাষার শুদ্ধ ও সুশৃঙ্খল লেখার মাধ্যমে প্রকাশ করে, সেটাকে বলছে বাংলা ভাষার ব্যাকরণ। তাহলে বাংলা ভাষার ব্যাকরণ বলতে কি বোঝায়? তাহলে বাংলা ভাষার ব্যাকরণ হলো সেই শাস্ত্র যে শাস্ত্রের মাধ্যমে কোনো একটা ভাষার কে বিশ্লেষণ করা হয়, কোনো একটা ভাষাকে বিশ্লেষণ করা হয়, অর্থাৎ তার ধ্বনি, শব্দ, বাক্যের গঠন সুসম্পন্নভাবে প্রকাশ করা হয়, ঠিক আছে? এটা কিন্তু লিখবে, বলবে। নেক্সট দেখো, ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি? খুবই ইম্পর্টেন্ট একটা ইন্টারভিউর প্রশ্ন। ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি? এটা ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ করা। কি বললাম? বিশেষভাবে বিশ্লেষণ করা। চলো নেক্সট দেখো, বাংলা ভাষার কে প্রথম ব্যাকরণ রচনা করেছিলেন? বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা কে করেছিলেন? পর্তুগিজ ধর্মযাজক ম্যানুয়েল দা আসুমসাও। একটা অদ্ভুত একটা নাম, পর্তুগিজ নাম, ঠিক আছে? বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেছিলেন তিনি 1743 সালে পর্তুগিজ ভাষায় এই বইটি রচনা করেন। চলো নেক্সট দেখো, কোন বাঙালি প্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেছিলেন? রাজা রামমোহন রয় প্রথম বাঙালি যিনি বাংলা ভাষায় ব্যাকরণ রচনা করেছিলেন এবং তিনি এই ব্যাকরণ বইটি ইংলিশ ভাষাতে রচনা করেছিলেন। বইটি প্রকাশিত হয়েছিল 1826 সালে।
নেক্সট, মাতৃভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যাকরণের কতটা প্রয়োজন আছে বলে আপনি মনে করেন? খুব ভালো একটা প্রশ্ন। তাহলে মাতৃভাষা শেখার ক্ষেত্রে বাংলা ব্যাকরণের কতটা প্রয়োজন আছে বলে আপনি মনে করেন? বহু ভাষাবিদ মনে করেন মাতৃভাষা শেখার ক্ষেত্রে ব্যাকরণ অপরিহার্য নয়, কারণ ভাষা প্রথমেই শেখা হয় এবং তারপর ব্যাকরণ শেখা হয়। শিশু ব্যাকরণের জ্ঞান ছাড়াই তার মাতৃভাষায়, দেখো শিশু ব্যাকরণের জ্ঞান ছাড়াই তার মাতৃভাষায় মনের ভাবকে প্রকাশ করতে পারে। দেখো প্রত্যেকটা শিশু কিন্তু যখন তারা মায়ের গর্ভ থেকে জন্ম নেয় তারা ধীরে ধীরে কিন্তু ভাষাকে আত্মীকরণ করে, কিন্তু তারা কিন্তু ব্যাকরণ শেখে না, তবুও তারা কিন্তু মাতৃভাষাকে ব্যবহার করতে পারে। তাই মাতৃভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যাকরণ কিন্তু অপরিহার্য নয় যখন একটা শিশু সে তার মনের ভাবকে প্রকাশ করবে। তবে কোনো ভাষাকে শুদ্ধভাবে বলতে, লিখতে এবং পড়তে পারার জন্য ব্যাকরণের জ্ঞান থাকা আবশ্যিক। অর্থাৎ বিদেশি ভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যাকরণ শেখা অবশ্যই আবশ্যিক। আমি যদি ইংরেজি শিখতে চাই অবশ্যই আমাকে ব্যাকরণের জ্ঞান থাকতে হবে, কিন্তু মাতৃভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যাকরণের জ্ঞান না থাকলেও কিন্তু আমরা মনের ভাবকে প্রকাশ করতে পারবো। বোঝা গেল ক্লিয়ার? নেক্সট দেখো, ভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যাকরণ শেখা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? প্রশ্নটা একটু অন্য। তাহলে বলছে ভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যাকরণ শেখা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? স্যার, ভাষাকে শুদ্ধভাবে বলতে পারা এবং লিখতে পারার জন্য ব্যাকরণের জ্ঞান আবশ্যিক। ব্যাকরণকে ভাষার মেরুদণ্ড বলা হয়, কারণ এই ব্যাকরণের মাধ্যমে শিশু শুদ্ধভাবে ভাষা লিখতে ও পড়তে পারে। ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট দেখো, তাহলে যারা পুঁথিগত জ্ঞান অর্জন করেনি, এবার ইন্টারভিউ তোমাকে ক্রস প্রশ্ন করেছিল, তাহলে যারা পুঁথিগত জ্ঞান অর্জন করেনি তারা কি শুদ্ধভাবে ভাষা ব্যবহার করতে পারেনি? পারে না। এই যে তুমি বললে যে ভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যাকরণের জ্ঞান থাকা জরুরি, কিন্তু তখনই তোমাকে জিজ্ঞাসা করবে যারা পুঁথিগত জ্ঞান অর্জন করেনি তাহলে তাদের কি ভাষা শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে না বা শুদ্ধভাবে বলতে পারে না? এরা উত্তর কি হবে? হ্যাঁ স্যার, ভাষাবিদ নম চমস্কি বলেন প্রত্যেকটি মানব শিশু তার মাতৃভাষা ব্যবহারের ক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে ব্যাকরণ শিখে যায়, যাকে তিনি ইউনিভার্সাল গ্রামার বলে ব্যাখ্যা করেছেন। কিন্তু স্যার কোনো ভাষাকে সুন্দরভাবে লিখে উপস্থাপন করতে গেলে ব্যাকরণের জ্ঞান থাকা আবশ্যিক। নেক্সট কোশ্চেন, প্রাথমিক বিদ্যালয় শিশুদের ব্যাকরণ শিক্ষাদানে শিক্ষকের ভূমিকা কি? বা তোমাকে প্রশ্নটা এইভাবে করতে পারে যে আপনার শিক্ষার্থীদেরকে আপনি কিভাবে ব্যাকরণ শিক্ষা দিবেন, বা প্রাথমিক বিদ্যালয়ে ব্যাকরণ শিক্ষাদানে আপনার কি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, এই প্রশ্নটা করতে পারে। দেখো, প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের ব্যাকরণ শিক্ষাদানে শিক্ষকের ভূমিকা হলো একটি সহায়ক ও গঠনমূলক পরিবেশ তৈরি করা, যেখানে তারা খেলার মাধ্যমে এবং সহজ উদাহরণ ব্যবহার করে ব্যাকরণের নিয়মগুলি শিখতে পারে। শিক্ষককে একজন পরামর্শদাতা, পরিকল্পনাকারী এবং কল্যাণকারী হিসাবে কাজ করতে হয়, যিনি শিক্ষার্থীদের ভাষার ভিত্তি গড়ে তুলতে এবং কার্যকর যোগাযোগ উৎসাহিত করতে সহায়তা করেন। চলো নেক্সট দেখো, ব্যাকরণ শিক্ষাদানে সিদ্ধান্ত বা সূত্র পদ্ধতি বলতে আপনি কি বোঝেন? বলছে দেখো, কিছু একটি বলছে এটি সরি এখানে একটু ভুল আছে, হ্যাঁ কারেকশন করে নিও। বলছে প্রশ্নটা আরেকবার দেখো, বলছে ব্যাকরণ শিক্ষাদানের সিদ্ধান্ত বা সূত্র পদ্ধতি বলতে আপনি কি বোঝেন? এটি ব্যাকরণ শিক্ষাদানে অতি প্রচলিত পদ্ধতি, যেখানে শিক্ষার্থীরা ব্যাকরণের নিয়ম বা সূত্রগুলি ভালোভাবে মুখস্থ করে নেয়, কোনো কিছু না বুঝেই তারপর ব্যাকরণ শেখে। মানে যে কোনো জিনিসের নিয়মগুলো একদম মুখস্থ করে নিল, তার মাথা মুন্ড কিছু বুঝলো না। যখন কোনো শিক্ষার্থী ব্যাকরণের নিয়মগুলি একদম মুখস্থ করে নেবে কোনো কিছু না বুঝেই, সেটাকে আমরা বলবো সূত্র পদ্ধতি।
এই অল্প সময়ের মধ্যে আমাদের WB exam গাইডের যে তৈরি করা যে নোটসগুলো যদি পড়ে তোমরা ভালো করে প্রিপারেশন নিতে চাও, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। এখানে প্রত্যেকটি নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, প্রত্যেকটা টপিক ধরে ধরে নোটস, প্রত্যেকটা ক্লাসের নোটস, যারা যে সাবজেক্টে অনার্স করেছো সেই সাবজেক্টের নোটস তোমরা পেয়ে যাবে। এখানে এনসিইআরটি, ডিএলএড বই থেকে যে যে প্রশ্নগুলো আসছে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সমস্ত কিছু দেখতে পাচ্ছ। ইংলিশ থেকে যা যা প্রশ্ন এসেছে, জাতীয় পতাকা থেকে সমস্ত কিছু, ওয়ার্ল্ড টোটাল তোমরা প্রচুর নোটস পাবে, প্রচুর নোটস। তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে টোটাল কতগুলো নোটস তোমাদেরকে দেওয়া হবে, দেখে নাও। এখানে প্রায় আমাদের টোটাল নোটস রয়েছে, দেখতে পাচ্ছ প্রায় তোমাদের এখানে 100 প্লাস পিডিএফ রয়েছে, 100 প্লাস পিডিএফ রয়েছে। প্রত্যেকটা পিডিএফ, প্রত্যেকটা সাবজেক্ট, অঙ্ক থেকে, সাইকোলজি থেকে, ম্যাথ থেকে সব কিছু তোমরা পেয়ে যাবে, A to Z। এ যেগুলো দিচ্ছি এগুলোর বাইরে তোমাদের কোনো কিছু পড়ার দরকার নেই। এগুলো যদি কভার করে যাও, আশা রাখছি প্রত্যেকটা জিনিস তোমরা এর মধ্যে থেকে তোমাদেরকে জিজ্ঞাসা করবে। কারণ ইন্টারভিউ যে যে টপিকগুলো থেকে প্রশ্ন করে, আমি সেই সেই টপিকগুলোকে তোমাদের ধরে ধরে কিন্তু করাচ্ছি, সব কিছু পেয়ে যাবে। দেখো বাংলা সাহিত্যের ইতিহাস, যারা বাংলাতে অনার্স করছো, ইংলিশ লিটারেচার, সব কিছু তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা পিডিএফগুলো কিনতে চাইছো আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে।
চলো নেক্সট দেখো, ব্যাকরণ শিক্ষায় আরোহী পদ্ধতি বলতে আপনি কি বোঝেন? এই পদ্ধতিতে শিক্ষার্থীদের কোনো ব্যাকরণের নিয়ম না শিখিয়ে প্রথমে তাদেরকে বিভিন্ন উদাহরণ দেওয়া হয় এবং পরে অবশেষে সেই ব্যাকরণের নিয়মটি শেখানো হয়। ব্যাকরণ শিক্ষাদানে এই পদ্ধতিকে বলা হয় শ্রেষ্ঠ পদ্ধতি। তাহলে ব্যাকরণ শিক্ষাদানে আরোহী পদ্ধতি কি? যে পদ্ধতিতে শিক্ষার্থীদেরকে ব্যাকরণের বিভিন্ন প্রচলিত বা তাদের অতি পরিচিত উদাহরণগুলোকে দেওয়া হবে এবং উদাহরণের পরিপ্রেক্ষিতে সেই ব্যাকরণের নিয়মটি তাদেরকে শেখা হবে, সেইটাকে বলছে কি আরোহী পদ্ধতি। অর্থাৎ আরোহী পদ্ধতিতে সূত্র থেকে ফর্মুলার দিকে যাওয়া হয়, মানে সূত্র মানে উদাহরণ থেকে সূত্রের দিকে যাওয়া হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ব্যাকরণ শিক্ষাদানে অবরোহী পদ্ধতি বলতে আপনি কি বোঝেন? এই পদ্ধতিতে ব্যাকরণের প্রথমে সূত্রগুলি শেখানো হয়, তারপরে শিক্ষার্থীরা অতি পরিচিত বিভিন্ন শব্দ বাক্যকে সেই সূত্রের মাধ্যমে প্রয়োগ করে ব্যাকরণ শেখে। তাহলে প্রথমে কি করা হবে? সূত্রগুলো শেখানো হবে, ঠিক আছে। তাহলে এই পদ্ধতিতে প্রথমে যে ফর্মুলা বা সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলোকে শেখানো হবে, তারপর ধীরে ধীরে শিক্ষার্থীরা তার যে অ্যাপ্লিকেশন, তার যে উদাহরণ সেগুলো শিখবে। বোঝা গেল ক্লিয়ার?
চলো নেক্সট কোশ্চেন, বাগধারা কাকে বলে? বাগধারা হলো বিশেষ অর্থবোধক এক ধরনের বাক্যাংশ বা শব্দগুচ্ছ যা তার আক্ষরিক অর্থ থেকে বিভিন্ন অর্থ প্রকাশ করে। মানে কোনো একটা জিনিসের মানে আক্ষরিক অর্থ প্রকাশ না করে অন্যভাবে প্রকাশ করে, সেটাকে বলছে বাগধারা। যেমন আষাঢ়ে গল্প, অবিশ্বাস্য কাহিনী। বোঝা গেল? বলছে বাগধারা হলো এমন বিশেষ অর্থবোধক এক ধরনের বাক্যাংশ বা শব্দগুচ্ছ যা তার আক্ষরিক অর্থ থেকে ভিন্ন অর্থ প্রকাশ করে, মানে নিজের যে আক্ষরিক অর্থ সেটা প্রকাশ করে না, অন্য অর্থকে প্রকাশ করে, সেটাকে বলছে বাগধারা। যেমন আষাঢ়ে গল্প, আষাঢ়ে গল্প মানে কি? আষাঢ় মাসের গল্প, সেটাকে কি বলা হচ্ছে? অবিশ্বাস্য কাহিনী। বোঝা গেল? ক্লিয়ার? তাহলে এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন, আমি সমস্ত কিছু একদম টপিক ধরে ধরে সিরিয়াল করে সাজিয়ে তোমাদের করছি। তো প্রত্যেকটা তো ক্লাস করানো সম্ভব হয় না, নোটসগুলো কিনে নাও। আমাদের WB exam গাইডের প্রত্যেকটা নোটস একদম টপ ক্লাসের, যে নোটসগুলো পড়লে ইন্টারভিউয়ের সমস্ত কিছু তোমাদের কভার হয়ে যাবে। প্রচুর ছেলে মেয়ে আমাদের নোটসগুলো কিনছে, প্রত্যেকের ফিডব্যাক একদম পজিটিভ। তো প্রত্যেকে কিন্তু ক্লাসে নোটসগুলো কিনে নাও। তো নোটসগুলো কেনার জন্য 9647300217 এই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করো, তাহলে আমি বিশদ তোমাকে বিবরণ দিয়ে দেবো, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন দেখব, কোন ধারা অনুযায়ী ইংরেজি ভাষা সহযোগী সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি পেয়েছে? কারণ আমরা জানি যে আমাদের ভারতবর্ষে কিন্তু ইংরেজি হচ্ছে অ্যাসোসিয়েট ল্যাঙ্গুয়েজ, তাহলে কি বলা হয়? অ্যাসোসিয়েট ল্যাঙ্গুয়েজ হিসাবে ঘোষণা করা হয়েছে। তাহলে ভারতের সংবিধানে কোন ধারা অনুযায়ী? এটা হচ্ছে 1963 সালে 343 নাম্বার ধারা অনুযায়ী, মনে থাকবে আর্টিকেল 1943, মানে 1963 সালে 343 নাম্বার ধারা অনুযায়ী ইংরেজিকে ভারতের অ্যাসোসিয়েট ল্যাঙ্গুয়েজ হিসাবে ঘোষণা করা হয়েছে। চলো নেক্সট কোশ্চেন দেখো, নদ ও নদীর পার্থক্য কি? এই প্রশ্নটা খুবই কমন প্রশ্ন, ইন্টারভিউ জিজ্ঞাসা করবেই, মানে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু জিজ্ঞাসা করবেই এটা, ঠিক আছে? নদ ও নদীর পার্থক্য কি? বলছে নদ ও নদীর পার্থক্যটা দেখো, যাদের নাম স্ত্রীবাচক শব্দ তাদেরকে নদী বলা হয়, আর যার নাম পুরুষবাচক শব্দ দিয়ে সেগুলোকে আমরা বলি নদ। যে আমরা বলি না যে সমস্ত নদীর তোমার শাখা নদী রয়েছে তাকে আমরা বলবো নদী, আর যার শাখা নদী নেই তাকে বলবো আমরা নদ। এগুলো কিন্তু একটা ভুল, এটা কিন্তু ভুল, এটা সম্পূর্ণভাবে ভুল কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু নদ নদীর সংজ্ঞা নয়। নদ নদীর নামটা হয়েছে শুধুমাত্র নামের পরিপ্রেক্ষিতে, মানে স্ত্রীবাচক পুরুষবাচক নামের পরিপ্রেক্ষিতে। যে শাখা নদী থাকলে যে নদ হবে, শাখা নদী না থাকলে যে নদী হবে, এমনটা কিন্তু নয়, ঠিক আছে? উদাহরণ কি, অজয় হচ্ছে একটা নদ আর গঙ্গা হচ্ছে একটা নদী, মনে থাকে জানো। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলছে শিশু শিক্ষার্থীরা পড়া বুঝতে না পারলে আপনি কি করবেন? এই প্রশ্নটা করেছিল যে প্রথমত একজন শিক্ষক বা শিক্ষিকাকে ধৈর্য হারালে চলবে না। দ্বিতীয়ত যে সমস্ত শিক্ষার্থী ধীর গতি সম্পন্ন তাদের প্রতি মনোযোগ একজন শিক্ষক বা শিক্ষিকাকে শ্রেণীর মধ্যে ভালো করে দিতে হবে, মানে যে সমস্ত শিক্ষার্থীরা পিছিয়ে রয়েছে তাদেরকে বেশি করে মনোযোগ দিতে হবে।
তারপর বলছে দরকার হলে যে সমস্ত শিক্ষার্থীরা পড়া বুঝতে পারছে না তাদের বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে পাঠ করাতে হবে এবং সময় সময় তাদেরকে মূল্যায়ন করতে হবে, মানে তাদেরকে প্রয়োজন হলে তাদেরকে রিফিডব্যাক হতে পারে, রিমিডিয়াল টিচিংয়ের ব্যবস্থা করতে হবে। তাহলে এগুলো কিন্তু একটু ভালো করে গুছিয়ে বলতে হবে। চলো নেক্সট দেখো, শিক্ষার্থীদের বিদ্যালয়মুখী করার জন্য আপনি কি কি পদক্ষেপ নেবেন? আমাকে প্রথমত বিদ্যালয় এবং তার চারিপাশকে মানে পরিবেশটাকে পড়ার পরিবেশ গড়ে তুলতে হবে, মানে বিদ্যালয়ের পরিবেশটাকে যেন তাদের কাছে একদম জটিল বা একটা মানে আকর্ষিত নেই এরকম করলে হবে না, তাদের কাছে বিদ্যালয়ের পরিবেশটাকে আকর্ষণীয় করে তুলতে হবে। তো আজকে আমি এই পর্যন্ত ক্লাসটা করলাম, বাকিটা তোমরা পিডিএফটা পড়ে নিও, ঠিক আছে? এখানে রবীন্দ্রনাথ সম্পর্কে লেখা আছে, অনেক এখনো নোটসপত্র রয়েছে। শরীরটা খুবই খারাপ করছে, মানে সারাদিন ক্লাস করিয়ে করিয়ে অনেক অস্বস্তি লাগছে। তো তোমাদেরকে পিডিএফটা আমি আপলোড করে দিচ্ছি, যারা পিডিএফগুলো কিনেছো পিডিএফটা পড়ে নিও, আর চাইলে আমি অন্যদিন ক্লাসটা করিয়ে দেবো, ঠিক আছে? তো পিডিএফগুলো অবশ্যই প্রত্যেকে কিনে নাও, খুবই অল্প দাম রয়েছে পিডিএফগুলোর। পিডিএফগুলো কিনে কিন্তু মন দিয়ে পড়ো, আশা করছি প্রত্যেকের ভালো ইন্টারভিউ হবে। সমস্ত কিছু আমি কভার করে দিচ্ছি, ঠিক আছে?
তোমরা যারা 2025 প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা 4 দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।